আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অনেক দিন পরে আপনাদের সাথে শেয়ার করতেছি ভর্তা রেসিপি। এই ভর্তাটা সবাই খেতে পছন্দ করবে, আপনার ছোটরা এই ভর্তাটা খেতে খুব ভালোবাসে। তো আমরা যদি এভাবে পাঁচমিশালি ভর্তাটা তৈরি করি, অসাধারণ হয় খেতে। তো আমি আজকে আমার ননদেরা বাসায় আসছে, আসার পরে আমি এই ভর্তাটা তৈরি করলাম। ননদ এবং ভাগ্নিরা, ননদের মেয়েরা এবং ননদের জামাই আসলো। আসার পর আজকে সকাল সকাল ভাত দিয়ে বলতেছে ভর্তা খাবে। তো আমি এই ভর্তাটা তৈরি করে নিলাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমার কলিজার টুকরো আমার মেয়ে ফাতেমাও খাচ্ছে। তো আসলে ফাতেমা সাধারণত ঝাল খেতে পারে না, একটু ভর্তাতে ঝাল দিতে হয়, না হলে তো ভর্তাই হয় না। তো ফাতেমা দেখতেছেন ঝালটা তো পছন্দ করে না, খেতে পারে না, সেজন্য সাথে সাথে পানি নিয়ে নিল খাওয়ার জন্য। তা আমি এখানে মূল উপকরণে চলে যাচ্ছি। আমি প্রথমে বরবটি নিয়ে নিলাম ভর্তা করার জন্য। বরবটিগুলোকে একটু কেটে কুটে সুন্দর করে নিয়ে নিচ্ছি। বরবটি, আলু এবং টমেটো এইসব দিয়ে আমি আজকে ভর্তা তৈরি করব এবং মাছ দিয়ে ভর্তাটা তৈরি করে নিব। তো আসলে যারা যারা ভর্তা খেতে পছন্দ করেন তারা তারা অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটা বেশি বেশি করে। ভর্তাটা সবাই আমরা কম বেশি খেতে পছন্দ করে থাকি। তো আজকে সেই ভর্তাটাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। মেহমান বা কোনো অকেশনে আপনারা চাইলে এভাবে এই বরবটি দিয়ে ভর্তাটা তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু আরও অনেক কিছুই এটার সাথে অ্যাড করব। এখানে আমি নিয়ে নিচ্ছি আলু। আলুটাকে আমি কাটারের মাধ্যমে উপরে চামড়াটা ফেলে দিলাম। ফেলে দিয়ে আমি নাইফের সাহায্যে কুচি কুচি করে কেটে নিব। কেটে নিয়ে এটাকে ভর্তার জন্য তৈরি করে নিব। তো আমি আগে কাটা কুটাটা করে নিচ্ছি। এভাবে ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে, ভালোই লাগে, অনেক ভাত খাওয়া যায়। আমার বাসায় মেহমান আসছে, তো আসলে আজকে সেজন্য এই আয়োজনটা ভর্তার।
আমি সব কিছু রেডি করে দিয়েছি, শিলপাটায় বেটে নেব। এখন আমি রসুনগুলোকে একটু কেটে নিচ্ছি, কেটে কুমোগুলোকে বের করে নিলাম এবং পেঁয়াজটাকেও কেটে নিলাম, কাঁচামরিচ নিয়ে নিলাম, টমেটো, সব কিছুই কিন্তু কাটাকুটার জন্য নিয়ে নিলাম। দুই পিস তেলাপিয়া মাছ ভেজে নিলাম এবং লাউয়ের চামড়াটাকেও আমি ভেজে নিচ্ছি। আমি লাউয়ের চামড়াটা এখানে অ্যাড করব। আসলে আমরা সাধারণত সবাই লাউয়ের চামড়া ফেলে দিয়ে থাকি, তা না করে যখন একটু ছোট লাউ থাকে তখনই আপনার বা ডেগা লাউ হয় তখন আপনারা এভাবে লাউয়ের চামড়া দিয়ে ভর্তা তৈরি করতে পারেন। আমি আজকে পাঁচ মিশালি ভর্তাটা তৈরি করলাম। লাউয়ের চামড়া, বরবটি, আলু এগুলো একটু শক্ত হয়ে থাকে, সেজন্য আমি আগে একটু ভেজে নিয়ে হালকা পানি দিয়ে আধা সেদ্ধ করে নিব। একটু ভালো করে আগে টেলে নিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে আগে মাছটাকে ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি ওই তেলের মধ্যে বরবটি, আলু এবং লাউয়ের চামড়া দিয়ে একটু কিছুক্ষণ ভাজার পরে পানি দিলাম। পানি দিয়ে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিব, জাল করে। দেখেন, প্রায় পানিটা অনেকটাই শুকিয়ে আসছে এবং এগুলো অনেকটাই নরম হয়ে আসছে। তারপর আমি সব পানিকে একদম শুকিয়ে এটাকে শুকনো শুকনো ভাব নিয়ে আসব। তো দেখেন, পানিগুলো সবগুলোই প্রায় শুকিয়ে গেল। তো এখন আমি আরও কিছুক্ষণ এগুলোকে ভেজে একদম পানি ছাড়া শুকনো শুকনো করে নেব, তাহলে কিন্তু ভর্তাটা খেতেও আমাদের কাছে অনেক ভালো লাগবে। তো দেখতেছেন, এখানে পোড়া পোড়া ভাবটা চলে আসছে, সেজন্য আমি এখন চুলো থেকে এগুলোকে নামিয়ে বাটিতে নিয়ে নিব। বাটিতে নিয়ে আমি ঢেলে নিচ্ছি। তো আসলে যারা যারা ভর্তা খেতে পছন্দ করো, তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আমি শিলপাটাতে ভর্তাটা বাটতেছি। দেখেন, শিলপাটায় প্রথমে কাঁচামরিচ এবং টমেটো, পেঁয়াজ এগুলোকে কিন্তু আমি একটু ভেজে নিলাম, ভেজে আলাদা করে রাখলাম। তো আমি আগে শিলপাটাতে এগুলোকে বেটে নিব। এইভাবে যারা যারা ভর্তা খেতে পছন্দ করেন, তারা তারা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।